উদ্যোগে আয়োজিত আজকের এই বিভাগীয় মহাসমাবেশে আমার সামনে উপবিষ্ট পুণ্যভূমি সিলেটের সম্মানিত তাওহিদি জনতা, আমি প্রথম যে কথা বলবো, আমাদের দেশে গত চুয়ান্ন বছর থেকে ফেসিবাদ বলেন, স্বৈরাচার বলেন, বাকশাল বলেন, বাকশাল ফেসিবাদ আমাদের দেশে আমদানি করেছে বাহাত্তরের সংবিধান। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর স্পষ্ট কথায় বলি, যে বাহাত্তরের সংবিধান এই দেশে ফেসিবাদ জন্ম দিয়েছে, এই দেশে বাকশাল জন্ম দিয়েছে, এই বাহাত্তরের সংবিধানের পক্ষে যারা থাকবে তারাও ফেসিবাদ, তারাও বাকশাল। আমরা স্পষ্ট ভাষায় বলি, বিএনপি কেন বাহাত্তরের সংবিধান রক্ষা করতে চায়? কারণ বিএনপি আবার নতুন করে ফেসিবাদ হতে চায়। আমরা আট দল বাংলাদেশে থাকতে বিএনপি কে আবার ফেসিবাদ হতে দেব না। বিএনপির নেতা জনাব তারেক রহমান সাহেব, আপনি আপনার মায়ের দায়িত্ব নেওয়ার জন্য বাংলাদেশে আর সাহস করতে পারেন না। আপনি পনেরো কোটি মানুষেরও নেতৃত্ব দেওয়ার সাহস আপনার নয়। সুতরাং সুস্পষ্ট ভাষায় বলি, চুয়ান্ন বছরের বাংলাদেশে জাতীয়তাবাদ দেখেছেন, ধর্মনিরপেক্ষতা দেখেছেন, সমাজতন্ত্র দেখেছেন, আর জাতীয়তাবাদ চাই না। বাংলাদেশের চান্দাবাজি আর চলবে না। ইনশাআল্লাহ এই শাহজালালের পুণ্যভূমি চার জেলার উনিশটা আসন আছে। এই উনিশটা আসনের যে আসনে যাকে সমমান আট দলের পক্ষ থেকে পেশ করা হবে, চান্দাবাজদের সুরমা নদীতে ভাসিয়ে দিয়ে তাদেরকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না নয়? নারায় তাকবীর। শুনেন, শেষ কথা বলে আমি আমার বক্তৃতা শেষ করছি। আপনারা দেখেছেন, যখনই আট দল একত্রিত হয়েছে, বাংলাদেশের চিহ্নিত একটা দল আছে, মনে হচ্ছে তাদের মাথায় আসমান থেকে ঠাডা পড়েছে। শোনেন, আপনারা নতুন করে ক্ষমতায় এসে আমাদেরকে কি দিবেন? গত পনেরো মাসে বাংলাদেশের জনগণ সেটা বুঝে ফেলেছে। আপনারা যদি নতুন করে বাংলাদেশের ক্ষমতায় আসেন, বাংলাদেশে আবার চাঁদাবাজি হবে, বাংলাদেশে আবার টেন্ডারবাজি হবে, বাংলাদেশে আবার গুম ফিরে আসবে, বাংলাদেশে আবার দুর্নীতি ফিরে আসবে। ওই চাঁদাবাজদের লাল কার্ড দেখানোর জন্য সিলেটবাসী প্রস্তুত আছেন না নাই? ইনশাআল্লাহ দেখা হবে বিজয়ে, কথা হবে।